আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Afrin Cooking Time চ্যানেলে। আমি আফরিন শিমু। আমি হাজির হয়ে গিয়েছি আমার ছোট্ট রান্নাঘর থেকে। আজকে আমি আমার কিচেনটাও আপনাদেরকে শেয়ার করব এবং তার সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, কিভাবে আপনারা আপনাদের চুলের যত্ন নেবেন, যেটা আমি আমার নিজের চুলের জন্য করে থাকি। খুব সহজ, প্রাকৃতিক আর একদম chemical free water hair serum তৈরি করব। এটা হচ্ছে আমার রান্নাঘর, এখান থেকেই আমার সব রান্নার জাদু শুরু হয়। আজ আমি এখানে বানাবো এই দুর্দান্ত হেয়ার সিরাম, যা আপনার চুলের জন্য হতে পারে একদম ম্যাজিক্যাল। আপনারা চাইলে আমার কিচেনের আরও রেসিপি, স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার টিপস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে জানাবেন আপনাদের অভিজ্ঞতা। তো চলুন কাজে লেগে পড়ি। রোজমেরি ওয়াটার সিরাম বানানোর উপকরণ: 1 কাপ পানি, 1 মুঠ পরিমাণ লবঙ্গ, আর লাগছে রোজমেরি। এই হার্বস এটা এত ভালো কাজ করে হেয়ারের জন্য, ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই জানেন, এটা কিন্তু খুব বেশি ভাইরাল এবং এটা আমি আমার নিজের হেয়ারেও অ্যাপ্লাই করে দেখেছি। এটার রেজাল্ট খুবই ভালো আসে, খুব দ্রুত হেয়ার লম্বা হয়ে যায়। জেনুইনলি আমার হেয়ার এমনিতেই খুব বেশি দ্রুত বড় হয়ে যায়, আমার হেয়ার খুব লম্বা লং হয়ে যায়। আমি ততটা বেশি রাখি না, কোমর পর্যন্তই রাখার চেষ্টা করি। আর এই তো এই সিরামটা কিভাবে আপনারা বাড়িতে তৈরি করে নেবেন দেখে নিন, একেবারেই সহজে। আমি 1 কাপ পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এখানে রোজমেরি। আপনারা আপনাদের যতটুকু করতে চান, দেখেন আমি এখানে এই এতটুকু পানির মধ্যে 2 চামচ পরিমাণে রোজমেরি আপনার হার্বসটা ব্যবহার করেছি, আর দিয়েছি কিছু পরিমাণে ক্লোভস বা লবঙ্গ। তো এই যে এখন সবগুলো উপকরণকে দিয়ে একটু এদিক ওদিক করে ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে করে এটা ভালো করে মিলেমিশে যায়। এবং পরবর্তীতে এটা আমি অপেক্ষা করব 24 ঘন্টা। 24 ঘন্টা পরে একেবারেই এই সিরামটা তৈরি হয়ে যাবে। আস্তে আস্তে করে দেখবেন পানিটা একেবারে কালো হতে শুরু করবে। এরপরে 24 ঘন্টা পরে আপনি পানিটাকে, রোজমেরি পাতাটাকে এটাকে ছেঁকে নিয়ে যে পানিটা বের হবে একেবারে কালো একটা পানি, এটাই স্প্রে বোতলে ভরে দিনে 1 থেকে 2 বার স্প্রে করতে পারেন। ঘুমানোর আগে ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। নিজের চুলের পরিবর্তন দেখে নিজেই অবাক হয়ে যাবেন। আর এই যে আমার ছোট্ট রান্নাঘরটা আপনাদের সাথে একটু শেয়ার করেছি।
তো এই তো এটা হচ্ছে আমার কিচেন। আমার এই বাসাটার কিচেনটা এত বেশি নাইস। এটা আমার বাসাটার চারিদিকটা হচ্ছে গ্রিন এরিয়া, আর এই আমগুলো হচ্ছে আমাদের এখানে নিজেদের একটা বাগান বাড়ি আছে আমাদের ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সামনেই, মেডিকেলের সাথে আমার একটা বাগান বাড়ি আছে। সেই গাছের আম এখানে আমরা 12 মাস এই গাছ থেকেই আমটাকে সংরক্ষণ করি। এই আমগুলো এত মিষ্টি আপনারা বিলিভ করতে পারবেন না। আমগুলো খুবই মজাদার, খুবই মিষ্টি এবং কিছু কামরাঙ্গাও হয় এখানে, খুবই মিষ্টি। কোনো এক সময় হয়তো আপনাদের সাথে আমার ওই বাড়িটার একটা ট্যুর আপনাদেরকে শেয়ার করব। ওটাও বেশ চমৎকার দেখতে। আর এই তো এদিকটাও চারিদিক গ্রিন এরিয়া, এটা ইউনাইটেড আবাসিক এরিয়ার, ইউনাইটেড টাওয়ারে আমাদের এই অ্যাপার্টমেন্ট। তো এই তো এটাই ছিল আমার কিচেন ট্যুর। সবাই ভালো থাকবেন এবং আপনি যদি চান আমার এই
আমার এই কিচেন থেকে বিউটি বেনিফিটস।
কিচেনের আরও রেসিপি, স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার টিপস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন, হেলদি জীবনযাপন করবেন এবং হেয়ার ও স্কিনের অবশ্যই যত্ন নেবেন, প্রপারভাবে যত্ন নিতে হয়। সবাই ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন এবং আপনার আশেপাশে থাকা মানুষদেরকেও ভালো রাখবেন। বাই the way, আর একটা কথা আরেকবার, রোজমেরি চুলের গ্রোথ বাড়ায়, স্ক্যাল্পকে সজীব রাখে আর নিয়মিত ব্যবহার করলে চুল পড়া একেবারেই কমে যায় এবং চুল খুব দ্রুত লম্বা হয়, ঘন হয় এবং খুব স্বাস্থ্যকর হয়। এগুলো আপনারা যখন এই রোজমেরি হেয়ার সিরামটা বাড়িতে তৈরি করবেন এবং এটা রেগুলার ব্যবহার করবেন, তখন আপনি নিজেই এর বেনিফিট বুঝতে পারবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।